পাপ করার আরেকটি কারণ হলো শয়তানের ধোঁকা। শয়তানের ধোঁকায় পড়ে মানুষ পাপ করে। কিভাবে? ক্বালা রব্বি, শয়তান বলল, হে আমার প্রতিপালক, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমি তো গোমরা হয়ে গেছি, আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন। শয়তানের সাহস কি আল্লাহকে বলছে, আপনিই আমাকে পথভ্রষ্ট করেছেন, আপনি যেহেতু আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তাদের সবাইকে পৃথিবীতে নানা সৌন্দর্যে আকৃষ্ট করব এবং তাদের সবাইকে পথভ্রষ্ট করে দেব আপনার একনিষ্ঠ বান্দাদের ব্যতীত। মানে এখানে শয়তান একটা কথা বলেই দিলেন যে ইল্লা ইবাদাক মিনহুমুল মুখলাসিন, আপনার যারা একনিষ্ঠ বান্দা তারা ব্যতীত যত লোক আছে, যত মানুষ আছে, আমি শয়তান তাদের সামনে ওত পেতে রাখবো এবং তাদেরকে আমি পথভ্রষ্ট করব। কাদেরকে করতে পারবো না? আপনার একনিষ্ঠ বান্দা। এজন্য আল্লাহ সম্পর্কে যারা জানে এবং আল্লাহ সম্পর্কে যারা জ্ঞানী এবং আল্লাহকে যারা যথাযথ মর্যাদা দিতে পারে, তারা কখনোই শয়তানের ধোকায় পড়ে না। সূরা হিজর 39 এবং 40 নম্বর আয়াত। পাপে লিপ্ত হওয়ার আর একটা কারণ হলো প্রবৃত্তির অনুসরণ করা, অর্থাৎ মন যেটা বলে সেটাই করা। আল্লাহ তাআলা একথাই বলেছেন, ই ইয়াত্তাবিউনা ইল্লা যান ওয়া মা তাহওয়াল আনফুস, তারা অনুমান এবং প্রবৃত্তির অনুসরণ করে। অর্থাৎ মন তাদেরকে যা বলে, মন তাদেরকে যেটা করতে বলে, মন তাদের যেটা চায়। নফসের একটা খাহেশ আছে, ইচ্ছা আছে, চাওয়া আছে। নফস বলবে একটু ওই নারীকে দেখো, নফস বলবে একটু মদ পান করো, নফস বলবে একটু তামাক সেবন করো, নফস বলবে দুই একটা মিথ্যা কথা বললে কি হবে, নফস বলবে একটু মিথ্যা সাক্ষী দিলে কি হবে, নফস বলবে আরে যা একটু ঘুষ টুস খেলে কি হবে, নফস বলবে সামান্য একটু পাপ করলে কি হবে, বুড়া যখন হয়ে যাব তখন ক্ষমা টমা চেয়ে একেবারে ছুটি হয়ে যাব। আরে নফস বলে দাড়ি আমি যুবক মানুষ রাখার দরকার কি, কেটে ফেলি, যখন আমার বয়স হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাব, তখন আমি আমার দাড়িটাকে বাড়িয়ে নেব। মানে নফস বিভিন্ন কুমন্ত্রণা দেয়। এই নফসের কুমন্ত্রণার কারণে মানুষ গুনাহে লিপ্ত হয়, মানুষ গুনাহ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কসাসের 50 নম্বর আয়াতেও একথা বলেছেন, অতঃপর তারা যদি তোমার কথায় সাড়া না দেয় তবে জানবে তারা শুধু নিজের প্রবৃত্তির অনুসরণ করে। হে নবী, তুমি তাদেরকে যেই দিকে আহ্বান করছো, তুমি তাদেরকে যেই দিকে ডাকছো, তারা যদি তোমাকে সেই দিকে না আসে, তোমার কথা অনুসরণ না করে, তোমার কথা অনুকরণ না করে, তাহলে তুমি মনে করবে তারা তাদের প্রবৃত্তির অনুসরণ করে। আর আল্লাহর হেদায়েতের পরিবর্তে যে ব্যক্তি নিজ প্রবৃত্তির অনুসরণ করে তার চাইতে অধিক পথভ্রষ্ট, তার চেয়ে অধিক জালিম, তার চেয়ে পথহারা আর কে হতে পারে? এই জন্য আল্লাহ এবং রসুল যদি আমাদেরকে কোনো দিকে ডাকেন, বিনা দ্বিধায় ওই কথা আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। 4 নম্বর গুনাহ করার আরেকটি কারণ হলো সৃষ্টিগতভাবে মানুষ দুর্বল, দুর্বল সৃষ্টি। ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে দুর্বল রূপে সৃষ্টি করেছি। এজন্য মানুষ যে কোনো কিছুর সামনে হার মেনে যায়। কেন? মানুষ অতি দুর্বল। এই দুর্বলতার কারণেও মানুষ পাপে জড়িয়ে ফেলে। 5 নম্বর কারণ হলো মানুষ ভালো মন্দ দ্বারা পরীক্ষিত। ভালো আছে, মন্দ আছে। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, আমি তোমাদেরকে ভালো এবং মন্দ দ্বারা উভয়টি দিয়ে উভয় অবস্থায় ফেলে তোমাদেরকে আমি পরীক্ষা করব। সূরা আম্বিয়ার 35 নম্বর আয়াতে বলে দিয়েছেন। এই জন্য মানুষ ভালো মন্দ দ্বারা পরীক্ষিত হয়, সে পাশ করতে পারে না, ফেল করে যায়, এই জন্য পাপে জড়িয়ে পড়ে। 6 নম্বর, মানুষ অর্থ সম্পদ দ্বারা পরীক্ষিত। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তো বিভিন্ন জিনিস দিয়ে পরীক্ষা করেন, তার মধ্যে আরেকটা জিনিস হলো অর্থ সম্পদ। এটা দিয়েও আল্লাহ তাদেরকে পরীক্ষা করেন। কিভাবে? আল্লাহ তাআলা বলেন, তোমাদের ধন সম্পদ আর সন্তান পরীক্ষার বস্তু। তোমাদেরকে যে আমি টাকা পয়সা দিয়েছি, তোমাদেরকে যে আমি অর্থ দিয়েছি, মনে করো না এটা আমার জন্য কল্যাণকর, এটা আমার